বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
রহমানির রাহিম।
রহমানির রহিম।
আল্লাহ মহান।
আল্লাহ মহান।
আল্লাহ দয়ালু।
আল্লাহ দয়ালু।
আল্লাহ সৃষ্টিকর্তা।
আল্লাহ সৃষ্টিকর্তা।
আল্লাহ পালনকর্তা।
আল্লাহ পালনকর্তা।
আল্লাহ হায়াতের মালিক।
আল্লাহ হায়াতের মালিক।
আল্লাহ মৌতের মালিক।
আল্লাহ মৌতের মালিক।
আল্লাহ রিজিকের মালিক।
আল্লাহ রিজিকের মালিক।
আল্লাহ ইজ্জতের মালিক।
আল্লাহ ইজ্জতের মালিক।
আল্লাহ বেইজ্জতের মালিক।
আল্লাহ বেইজ্জতের মালিক।
হ্যাঁ, সেই আল্লাহর কাছে
সেই আল্লাহর কাছে
আমরা একদিন
আমরা একদিন
সবাই ফিরে যাব।
সবাই ফিরে যাব।
দুনিয়া থাকার জায়গা না।
দুনিয়া থাকার জায়গা না।
এই যে
এই যে
আমার দাদা চলে গেছেন,
আমার দাদা চলে গেছেন,
বাবারাও চলে যাবে একদিন,
বাবারা চলে যাবেন,
বাপ চাচারাও চলে যাবে একদিন,
বাপ চাচা চলে যাবে একদিন।
আমি যাই একদিন চলে যাব।
আমি যাই একদিন চলে যাব।
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
আল্লাহ মাফ করে
আল্লাহ আল্লাহ মাফ করে দুনিয়া থেকে নিয়ে যায়।
দুনিয়া থেকে নিয়ে যায়েন। আর
আর
আমাদের উপর দয়া করেন।
আমাদের থেকে দোয়া করেন।
আল্লাহ মহান,
আল্লাহ মহান।
সমস্ত পৃথিবীর
সমস্ত পৃথিবীর
সব
সব
মাখলুককে, লোককে আল্লাহ তাআলা
লোককে আল্লাহ তাআলা খাওয়ায়।
খাওয়ায়। আল্লাহ হলেন উত্তম
আল্লাহ হলেন উত্তম
রিজিক দাতা।
রিজিক দাতা।
আল্লাহ হলেন
আল্লাহ হলেন
উত্তম
উত্তম রিজিক দাতা।
রিজিক দাতা। হ্যাঁ, সেই আল্লাহর কাছে
সেই আল্লাহর কাছে একদিন
একদিন সবাইকে
সবাইকে ফিরে যেতে হবে।
ফিরে যেতে হবে। তাই
তাই
অহংকার,
অহংকার,
হিংসা,
হিংসা, ঘৃণা, এগুলো থেকে
ঘৃণা, এগুলো থেকে বিরত থাকতে হবে।
বিরত থাকবে।
হ্যাঁ। বন্ধুরা,
বন্ধুরা,
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
হিনু যাইয়াম।
যাইয়াম, হেনু লইয়া যাইয়াম। দোকানে যেহেতু আই গেছি, হেনু লইয়া যাইয়াম। বন্ধুরা টাটা দিয়ে বিদায় নিই গিয়া।
হ্যাঁ।
বন্ধুরা,
বন্ধুরা,
দোকানে চলে আসলাম।
দোকানে চলে আসলাম।
এটা হলো ধর্মপাশা গ্রাম।
এটা হলো ধর্মপাশা গ্রাম।
ধর্মপাশা গ্রাম, জি।
ধর্মপাশা গ্রাম।
জেলা সুনামগঞ্জ।
জেলা সুনামগঞ্জ।
গঞ্জ। সিলেট।
সিলেট।
Bangladesh.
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 হ্যাঁ, কইল না আবার বাংলাদেশ। এটা বাংলাদেশের মতোই।
হ্যাঁ।
হ্যাঁ, এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ। তে বন্ধুরা, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
হ্যাঁ। এই যে দোকান।